তিনশো গ্রাম পটল আর একশো গ্রাম চিংড়ি। পটলকে আমি ছাড়িয়ে সাইজ মতো করে কেটে নেব আর চিংড়িটাকেও বেছে নেব। পটল ও চিংড়ি বেছে কেটে নিয়ে ফিরে আসছি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের করে দেখাবো পটল বটি চিংড়ি। তো সেই জন্য পটলকে আমি এই যে এইভাবে বটি বটি করে কেটে নিয়েছি, আর এর সঙ্গে ম্যাচ করার জন্য আলুও কেটে নিয়েছি আর চিংড়ি ছাড়িয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখতে থাকুন কিভাবে বানায় পটল বটি চিংড়ি। ওভেনে বসিয়ে দিয়েছি কড়াই, আর এখন দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এখন তেলটা গরম হয়ে এসছে। গরমে প্রথমেই দেব বটি পটল। পটলটাকে তেলে একটু মুচমুচে করে ভেজে নেব। পটলটাকে তেলে দেখুন ভেজে নিচ্ছি, কিন্তু এখনও নুন দিই না। যে জলটা ছিল এতক্ষণে শুকনো হয়ে গেছে, বা দেবো সামান্য একটু নুন। এই ভাজতে ভাজতেই সিক্সটি পারসেন্ট কুক হয়ে যাবে। পটলটা দেখুন অনেকটা ভাজা হয়ে গেছে, আরও মিনিট দুয়েক মতো ভেজে নেব। আর পটল ভাজা অলমোস্ট হয়ে আসলে বুঝতেই পারবেন তেল থেকে ছেড়ে যাবে পটলগুলো। আর ভাজতে হবে অবশ্যই হাই ফ্লেমে। পটল ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এই একই তেলে ভেজে নেব আলু। আলু দিয়ে আলুর মধ্যেও অল্প একটু নুন ছড়িয়ে দেব। আলু দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলুটাকেও উঠিয়ে নেব। আবারও বাকি তেলটার মধ্যে আমি চিংড়িটা ভেজে নেব।
চিংড়ি মাছের মধ্যেও সামান্য নুন দিয়ে দেবো। আর কালারটা ভালো লাগার জন্য একটুখানি দিয়ে দেবো হলুদ। চিংড়ি মাছ ভাজাও হয়ে গেছে। আর বেশি ভাজবো না, চিংড়ি মাছ বেশি ভাজলে এমনিতেই শক্ত হয়ে যায়। এর মধ্যে দেবো একটু তেল। গরম তেলের মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি, আর দেবো একটু কাঁচা লঙ্কা, কাঁচা পাকা দুটোই আছে লঙ্কা। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ যখন এইরকম টাইপের ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে আদা রসুনের পেস্ট। এবার আদা রসুনের পেস্টটা পরিমাণ মতো, যে যার যেমন কোয়ান্টিটি সেই অনুযায়ী আমি এখানে দিয়েছি দেড় চামচ মতো আদা রসুনের পেস্ট। আর এটা আমি অতি অবশ্যই হামানদিস্তারেতে করে নিয়েছি, বা শিলে বেটে নিতে পারেন। মিক্সি আমি খুবই কম ইউজ করি না বললেই চলে। আদা রসুনের কাঁচা ভাবটাও চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা একটা গোটা টমেটো। আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কার সঙ্গে টমেটোটাকেও ভালো করে ভেজে নেব। টমেটো সফট হয়ে এসছে। এখন এর মধ্যে দেব হলুদের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো। আর কাঁচা লঙ্কা অনেকটাই দিয়ে দেওয়া আছে, সেই জন্য আমি কাঁচা লঙ্কা আমি হাফ চামচেরও কম দেবো। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো ওই জন্য হাফ চামচের একটু কম দিলাম। আর এখন দেবো ধনে জিরে মরিচের গুঁড়ো, এটাও আমি হাফ চামচ একটু কম দিলাম। এই সময় ফ্লেমটাকে এবার লোতে করে দেবো। এখন দেবো এক বাটি পরিমাণ নারকেলের দুধ। আপনারা চাইলে এমনি দুধও ইউজ করতে পারেন। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন জলে ভালোভাবে বলক চলে এসেছে। আর একবার ভালোভাবে নাড়িয়ে দিই। আর আমি কিন্তু প্রথমে নুন দিয়েছিলাম বলে একটুও নুন দিই না, তবে সামান্য একটু নুন দেব, একদম সামান্য।
এবার আমি একে একে সবগুলো দিয়ে দেব। আলু, পটল, চিংড়ি, চিংড়িও দিয়ে দেবো, একসঙ্গে দিয়ে দেবো।
না,
অ্যাকচুয়ালি সবগুলোই অনেকটা পরিমাণ কুক হয়েই আছে, আর যেইটুকু জল দিয়েছি এই জলেই হয়ে যাবে।
দেখ, ও একটা মুভি বেরিয়েছে, মুভিটাতে না সেইটাই লাস্টের দিকটা লাস্টের দিকটা
এখন ফ্লেমটা হাইয়ে আছে, ফ্লেমটা আমি মিডিয়াম টু লোতে করে দেবো।
হ্যাঁ বেরিয়েছে।
সালা কে রে ছেলে, কি জোরে জোরে কথা বলে।
ব্রো, আমি কালকে দেখেছি ব্রো, তোকে পাঠাবো আমি ছবি। আমি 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 অন্য ওয়েতে খুঁজছি, কিন্তু অ্যানিমেশন টাইপেরই। দাঁড়া, দেখতে পাচ্ছি, তোকে দেখাচ্ছি। ঠিক আছে, তুই তো আগের বারেও একই কথা বলেছিলিস। হ্যাঁ, দেখে বুঝলি, তুই তো আগের বারেও একই কথা বলেছিলিস। ঠিক আছে, ঠিক আছে, অলরাইট। দাঁড়া, আমি এক্ষুনি তোকে।
মিডিয়াম টু লোতে করে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে দশ মিনিট মতো হতে দেব। ফিরে এলাম দশ মিনিট পর, ভালো করে নাড়িয়ে দেবো। গ্রেভিটা দেখুন অনেকটা কমে গেছে, আর সমস্ত আলু, পটল, চিংড়ি সমস্ত খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এবার আমি নুনটা চেক করে নেব। নুনটা ঠিকঠাকই আছে, কিন্তু স্বাদটাকে ঠিকঠাক আনার জন্য দিয়ে দেবো সামান্য একটু চিনি। চাইলে আপনারা নাও দিতে পারেন। চিনিটাকেও খুব ভালোভাবে মিশিয়ে দেব। এখন নামানোর আগে দিয়ে দেবো ওপর থেকে হোমমেড গাওয়া ঘি। এটা আমি বাড়িতে বানিয়েছি বলে দিলাম, আপনারা বাজার থেকে কেনাও দিতে পারেন। ঘিটা দেওয়ার কারণে স্বাদটা অনেকটাই বেড়ে যাবে।
ঢাকা দিয়ে ওভেনটা অফ করে দেব। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কিভাবে বানালাম আমি পটল বটি চিংড়ি। তো পটল বটি চিংড়ি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ও বেল আইকনটা কিন্তু প্রেস করতে একেবারেই ভুলবেন না, যাতে করে নোটিফিকেশানটা আগেই আপনার কাছে পৌঁছে যায়।